তারা আউজুবিল্লাহ বিসমিল্লাহ দুটোই জোরে পাঠ করে, কিন্তু হানাফি ভাইরা জোরে পাঠ করে না আস্তে পাঠ করে? আস্তে পাঠ করে। এখন এই তো দ্বন্দ্ব, ইমাম আবু হানিফা বলছে আস্তে বলতে হবে, ইমাম শাফি বলছে জোরে বলতে হবে। এখন কি করবেন? আমরা আহলে হাদিস, আমরা কি করি? আমরা দেখি যে ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহ আস্তে যে সূরা ফাতিহার পূর্বে বিসমিল্লাহ আউযুবিল্লাহ পড়তে হবে, এর পক্ষে কি দলিল দিয়েছে? তো দেখলাম এর পক্ষে সহিহ মুসলিম থেকে দলিল দিয়েছে, আবু হুরায়রা থেকে, আবু সাইদ খুদরি থেকে, উবাদা বিন সামিত থেকে, আমা আয়েশা থেকে। সহিহ মুসলিমের প্রায় 4 থেকে 5খানা ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহ তার মাযহাবের পক্ষে দলিল পেশ করেছে যে আউযুবিল্লাহ বিসমিল্লাহ এটা আসতেই বলতে হবে। আমরা তারপর দেখলাম ইমাম শাফি কি দলিল দেয়, তার কিতাবুল উম উঠিয়ে দেখলাম ইমাম নওয়াবী রাহিমাহুল্লাহ তার সহিহ মুসলিমের শারাহ সহিহ মুসলিম দেখলাম, দেখি ইমাম শাফি মতের পক্ষে উনারাও বেশ কিছু কোরআনের আয়াত বেশি হাদিস নিয়ে এসেছেন। তবে যেই হাদিসগুলো নিয়ে এসেছেন প্রত্যেকটা হাদিসের সনদে দুর্বলতা আছে। কি আছে? সনদ যায়ীফ। যেমন তিরমিজিতে এসেছে, তিরমিজিতে হাদিসে এসেছে, ইমাম তিরমিজি হাদিসটা নিয়ে এসেছে, নিয়ে এসে লিখছেন এখানে হাযা হাদিসুন যায়ীফুন, এই হাদিস যায়ীফ। আমরা হাদিস দেখলাম যে এই মাসালায় ইমাম আবু হানিফার দলিলগুলো অকাট্য এবং সহিহ, কিন্তু ইমাম শাফি যে দলিল দিয়েছে দুর্বলতা আছে, যায়ীফ। আমরা আহলে হাদিসের সিদ্ধান্ত এই মাসালায় ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহ হকের নিকটবর্তী, তাই আমরা আহলে হাদিস আমরা এই ফতোয়াই দিয়েছি। দেখেন নামাজে আউজুবিল্লাহ বিসমিল্লাহ আসতে বলতে হবে, জোরে বলা যাবে না, যদি এটা শাফি মাযহাব। কথা কি বুঝতে পারলেন? আমরা কোন দিকে গিয়েছি? আমরা দেখেছি কার দলিল মজবুত, কারটা বেশি শক্তিশালী, কারটা হকের নিকটবর্তী, আমরা সেটাকে প্রাধান্য দিয়েছি। আর একটা মাসালা উল্টে দিই, তাহলে আপনারা বুঝতে পারবেন ইসলামটাকে আগে বুঝেন। যতক্ষণ না বুঝছেন ততক্ষণ এই সমাজে যত দল আছে আমরা না জেনে অধিকাংশ মানুষ মারামারি করি। যখন জানবেন আস্তে আস্তে অনেকটা এই দ্বন্দ্ব আপনার কেটে যাবে। আলোচনা কঠিন হলেও আপনাকে বোঝার চেষ্টা করতে হবে। এরপর দেখেন ইমাম শাফির একটা মাযহাব, ইমাম শাফি রাহিমাহুল্লাহ তিনি বলছেন নামাজে মুক্তাদি ইমামের সঙ্গে সঙ্গে সূরা ফাতিহা পড়বে, শব্দ না করে। কোন মাযহাব এটা? শাফি। এবং বলছে এটা ওয়াজিব, না পড়লে নামাজ হবে না। ইমাম আবু হানিফার মাযহাব যে না, ইমামের পেছনে মুক্তাদি ফাতিহা পড়ার দরকার নেই, ইমামের কিরাত মুক্তার জন্য যথেষ্ট হয়ে যাবে। তার জন্য হানাফি ভাইরা ইমামের পেছনে ফাতিহা সূরা পড়ে না, পড়ে নাকি কথা বলেন? পড়ে না। তো যারা শাফি মাযহাব মানে তারা বলছে পড়তে হবে এবং ওয়াজিব, না পড়লে নামাজ হবে না। আর আবু হানিফা রাহিমাহুল্লাহ বলছে পড়লে নামাজ মাকরুহের তাহরিমি হয়ে যাবে, মানে নামাজ বাতিল হওয়ার চান্স আছে। এখন দুই মাযহাব মতভেদ হয়েছে কি হয় নাই? হয়েছে না? একজন বলছে পড়লে নামাজ হবে না, আরেকজন বলছে পড়তেই হবে, না পড়লে নামাজ হবে না।
আহলে হাদিসদের রাসূল কি? আমরা দেখলাম আবার এই মাসালায় কাদের দলিল মজবুত? ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহ যে বলছে হবে না, তার পক্ষে দলিল কি আছে? তাদের কিতাবাদি দেখলাম অনেকগুলো কোরআনের আয়াত হাদিস তারা পেশ করেছে। ইমাম শাফির কিতাবে তার মাযহাবের পক্ষে অনেকগুলো দলিল কোরআন হাদিস থেকে পেশ করেছে। আমরা শেষে দেখলাম যে এই মাসালায় ইমাম শাফি রাহিমাহুল্লাহ ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহ চাইতে তার দলিলগুলো অধিক মজবুত এবং সহিহ। আর আবু হানিফা রাহিমাহুল্লাহ এই মাসালায় যে দলিল দিয়েছে দুর্বলতা আছে। আমরা আহলে হাদিস তখন বললাম কি, অতএব এই মাসালায় ইমাম শাফি হকের উপরে আছে, তার দলিল মজবুত। ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহর মাযহাব এই মাসালায় দুর্বলতা আছে। কথা কি বুঝতে পারলেন চাচা? কথা বুঝতে পারছেন? আমরা তখন বললাম যে দেখেন, ইমামের পেছনে মুক্তাদি ফাতিহা পড়বে, এটাই হচ্ছে বেশি শক্তিশালী। আমরা এটাকে গ্রহণ করেছি। এই মাসালায় ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহর মাযহাবকে আমরা ছেড়ে দিয়েছি। কেন? একটু আগে দেখালাম আপনাকে কি, ইমাম আবু হানিফা বলেছে আউজুবিল্লাহ বিসমিল্লাহ মনে মনে পড়ো, এই দলিল তার মজবুত, কিন্তু শাফিদের ভুল ছিল, ত্রুটিপূর্ণ ছিল। কিন্তু এই মাসালায় শাফি মাযহাব হকের উপরে আর হানাফি মাযহাব আছে দুর্বলের উপরে। কথা বুঝতে পারছেন চাচা? আমরা তখন বললাম যে না, আরে আমরা তো আতিউল্লাহ আতি রসুল, কোন মাযহাবের ইমাম কি বলেছে এটা গুরুত্বপূর্ণ নয়, আল্লাহর নবী থেকে কি সাবিত আছে, কোনটা প্রমাণিত আছে, আমরা সেই দিকে যাই। এটা হচ্ছে আহলে হাদিসের উসুল বা তাদের মানহাজ। আমরা এইভাবে বলেছি ইমামের পেছনে সূরাতুল ফাতিহা পড়বে, এটাই অধিকতর সহিহ। কথা বুঝতে পারছেন এতক্ষণ? আচ্ছা, আরেকটা মাযহাবের উদাহরণ দিই। ইমাম মালিক, নাম শুনেছেন? ইমাম মালিক তিনি 93 হিজরিতে জন্মগ্রহণ করেছেন, 179-তে মৃত্যুবরণ করেছেন। আচ্ছা, আপনাকে আরেকটা বিষয় ক্লিয়ার করি, অনেক মানুষ বুঝে না মাযহাব কি, অনেক মানুষ বুঝে না যে হানাফি মাযহাব বলতে কি বুঝায়। হানাফি মাযহাব কি জানেন? ইমাম আবু হানিফা একজন ব্যক্তির নাম, তার নাম একজন ব্যক্তির নাম। আল্লাহ রাসূলের মৃত্যুর প্রায় 70 বছর পরে তার জন্ম হয়। কত বছর পর? নবী আলাইহিস সালাম মৃত্যুবরণ করছে 11 হিজরি, আবু হানিফা রাহিমাহুল্লাহ জন্মগ্রহণ করেছে 80 হিজরি। জি জি দেখেন, আপনারা দেখেন, আপনাদের সিদ্ধান্ত কি? আমি তো থেমে গেছি তাহলে নেন। যে আমরা অনাথক মারামারি করি অজ্ঞতার কারণে। কিসের কারণে? অজ্ঞতার কারণে। হানাফি মাযহাব বলতে কি বুঝি? চলেন এক মিনিট আমরা বোঝার চেষ্টা করি। হানাফি বলতে এটা কোনো বিষয়ের নাম নয়, এটা একটা মানুষের নাম। কার নাম? আল্লাহর নবী তিনি মৃত্যুবরণ করছে 11 হিজরি, আর ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহ তিনি জন্মগ্রহণ করেছেন 80 হিজরি। কত হিজরি? 80 হিজরি। আর তিনি মৃত্যুবরণ করেছেন 150 হিজরি। তিনি জন্মগ্রহণ করেছেন কুফায়, তিনি মৃত্যুবরণ করেছেন কুফায়। তার নাম নোমান বিন সাবিত আল কুফি আল জুতি। কোথায় জন্মগ্রহণ করেছেন? কুফায়, মানে মদিনা থেকে প্রায় 1200 কিলোমিটার দূরে। কত কিলোমিটার দূরে? 1200 কিলোমিটার। এখান থেকে ঢাকা কত কিলোমিটার? মাত্র 300। মানে চারবার ঢাকা পর্যন্ত যেতে হবে তবে 1200 কিলোমিটার হবে। মানে মক্কা মদিনা থেকে প্রায় 1200 কিলোমিটার দূরে কুফা অঞ্চলে একজন বড় মাপের আলেম সেই সময় জন্মগ্রহণ করেছিলেন। তার নামই হচ্ছে আবু হানিফা রাহিমাহুল্লাহ। তিনি সেই সময় কোরআন, হাদিস, উসুল, ফিকহ পড়ে যা বুঝেছেন, মানুষ তাকে যেসব প্রশ্ন করেছেন তিনি অ্যান্সার করেছেন। এখন এই যে তার প্রশ্ন অ্যান্সার বা তার গবেষণা বা তার বুঝ, তার ফাহাম, এগুলোকে পরবর্তী সময়তে তার অনুসারী যারা ছাত্র ছিল তারা সংকলন করে বই আকারে রূপ দিয়েছে। এটাকেই বলা হয় হানাফি স্কুল অফ থট বা হানাফি মাযহাব। কথা কি বুঝতে পারলেন? ঠিক একইভাবে তারপরে আরেকজন ইমাম চলে আসছে 93 হিজরিতে, মৃত্যু 179 হিজরি। তার নাম ইমাম মালিক রাহিমাহুল্লাহ। তিনি মদিনায় জন্মগ্রহণ করেছেন। কোথায়? উনি মদিনাতে জন্মগ্রহণ করেছেন। আর উনি ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহর থেকে মাত্র 13 বছরের ছোট। ইমাম মালিক কত? 13 বছরের ছোট। তিনি জন্মগ্রহণ করেছেন, তিনি মদিনাতে ওখানে পড়াশোনা করেছেন, জ্ঞান চর্চা করেছেন। উনিও অনেক বড় মাপের একটা আলেম। সেই সময়কার তৎকালীন সময়ে তিনি কোরআন হাদিস যা বুঝেছেন সে বুঝ অনুযায়ী তার ছাত্রদেরকে শিক্ষা দিয়েছেন এবং তার শিক্ষাগুলোকে, তার ফতোয়াগুলোকে, আলোচনাগুলোকে, তার বুঝগুলোকে তার ছাত্ররা লিপিবদ্ধ করেছেন, সংকলন করেছেন, বই আকারে রূপ দিয়েছেন। এটাকে বলা হয় মালিকি মাযহাব, মানে তাই ফতোয়া যারা মানে। এইভাবে ইমাম শাফি, ইমাম হাম্বলি, এর চারজন বড় বড় আলেম। কি বললাম কথা বলেন? চারজন বড় বড় আলেম, তাদের জ্ঞান মতো যে ফতোয়া দিয়েছে তার অনুসারী যারা মানছে তাকে সেই মাযহাবের দিকে নিসবাত করা হয়। ওদের দুই মাসালা বলেছি, একটা বিসমিল্লাহ জোরে পড়া না আস্তে পড়া, আর সূরাতুল ফাতিহা মুক্তাদির পিছনে পড়তে হবে কি হবে না, এটা তো দেখালাম হানাফি আর শাফিদের মধ্যে দ্বিমত। এবার আসেন ইমাম মালিক রাহিমাহুল্লাহর ফতোয়া। তিনি বলছেন মানুষ যখন সালাত আদায় করবে আল্লাহু আকবার বলে হাত থেকে ছেড়ে দিবে, হাত বাঁধার দরকার নেই, নাভিতেও বাঁধার দরকার নেই, বুকেও দরকার নেই, নাভির উপরেও নেই, কপালেও নেই, হাত ছেড়ে দিবে। কি করবে কথা বলেন? এটা কার মাযহাব?
ইমাম মালিকের মাযহাব। কিন্তু ইমাম আবু হানিফা বলে হচ্ছে যে না, হাত বাঁধতে হবে। কোথায় বাঁধতে হবে এটা আলাদা মাসালা, তাকবীর তাহরিমার পরেই হাত বাঁধাই লাগবে, এটা ইমাম শাফি বলছেন, এটা ইমাম আহমদ বলছেন। কিন্তু এক ইমাম শুধু ইমাম মালিক বলছে হাত ছেড়ে দিতে হবে। আমরা আহলে রাসূল কি, আমরা দেখবো যে কোন মাসের পক্ষে কোরআন হাদিসের দলিল আছে। আমরা এই মাসালে দেখলাম ইমাম মালিক যে দলিলগুলো পেশ করেছে একটাও সহিহ সনদে কিছু প্রমাণিত নয়, বরং ইমাম আবু হানিফা হাত বাঁধার পক্ষে বাধ্য হবে এই মর্মে যে দলিলগুলো পেশ করেছে দলিলগুলো সহিহ হাদিস দ্বারা প্রমাণিত। বুখারী, মুসলিম, আবু দাউদ, তিরমিজি, ইবনে মাজাহ বিভিন্ন গ্রন্থে এই হাদিসগুলো আছে। আমরা বললাম এই মাসালায় ইমাম মালিকের ত্রুটি বিচ্যুতি ঘটে গেছে, আর আবু হানিফা রাহিমাহুল্লাহ এই মাসালায় 100%, 100% তিনি হকের উপরে আছেন। আমরা আহলে সুন্নাহ বললাম অতএব হাত বাঁধাই লাগবে। কথা কি বুঝতে পারলেন? এইভাবেই সমস্ত মাযহাব আমরা আহলে হাদিসের একসঙ্গেই দেখি, আমরা কোরআন হাদিস দেখি এবং চার মাযহাবের ফতোয়াকে দেখি, কাউকে আমরা বাদ দিই না। আহলে হাদিসের আকীদা উসুল হচ্ছে এটাই, যারা চার ইমামকে ভালোবাসে আমরা তাদেরকে ভালোবাসি, যারা চার ইমামের সঙ্গে শত্রুতা পোষণ করে আমরা তার সঙ্গে শত্রুতা পোষণ করি, আমরা তাদেরকে মাথার তাজ মনে করি। তাদের কোনো ফতোয়ার সমালোচনা করা বা তাদের ফতোয়াকে রদ করা, ইলমি রদ করা, এটা কখনোই অন্যায় নয়, এটা কখনোই সেই ইমামের বিরুদ্ধাচরণ করাই নয়। যদি বিরুদ্ধাচরণ করাই হতো, ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহর ফতোয়াকে তার নিজেরই ছাত্র ইমাম মুহাম্মদ হাসান বিন শাইবানী, কাজী ইউসুফ, ইমাম জুফার, অনেক ছাত্ররা স্বয়ং আবু হানিফা রাহিমাহুল্লাহর ফতোয়াকে তার রদ করে বাতিল করেছে কি করে নাই? করেছে। এই জন্য আপনি হেদায়েত উঠিয়ে দেখেন, প্রত্যেক পৃষ্ঠায় পৃষ্ঠায় পেয়ে যাবেন, লাইনে লাইনে পেয়ে যাবেন। এই মাসালায় ইমাম আবু হানিফা এই ফতোয়া, ইমাম মুহাম্মদ তার উল্টো ফতোয়া দিচ্ছে। অনেক ক্ষেত্রে হানাফি মাঝে ইমাম আবু হানিফার ফতোয়াকে না মেনে ইমাম মুহাম্মদের ফতোয়াকে মানা হয়, ইমাম কাজী ইউসুফের ফতোয়াকে মানা হয়। কথা বুঝতে পারছেন? তো আমাদের আহলে হাদিসের উসুলটাই যেটা ইমাম মুহাম্মদের উসুল ছিল, যে আমরা দেখব যে কার দলিলটা মজবুত, যে ইমাম মালিক রাহিমাহুল্লাহর ফতোয়া। আমরা এই শীতের সময়তে মোজার উপরে মাসা করি না? করি কি করি না? মোজার উপরে মাসা করি। এখন মোজার উপরে কোথায় মাসা করি? ওপরে না নিচে? ওপরে করি না? ওপরে করি। এই বস্তু আবু দাউদ হাদিস মজুদ আছে আলী বিন আবি তালেব থেকে, যে দিন যদি কিয়াসের উপরে ভিত্তি করে চলতো তাহলে মানুষ মোজার সীমাতে মাসা করার সীমাতে ওপরে না করে নিচে করার দরকার ছিল। কোথায় করার দরকার ছিল চাচা? নোংরা কোথায় লাগে, ওপরে না নিচে?
নিচে, কিন্তু মাসাটা করেন কোথায়? ওপরে। এই মাসাল ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহ বলছেন যে না, উপরে করতে হবে, এটা রাসূলের সুন্নাহ, এটা সাহাবীদের সুন্নাহ, এটা তাবিদের সুন্নাহ। কিন্তু ইমাম মালিক রাহিমাহুল্লাহ তার মত যে না, মাসা যদি করতে হয় উপরেও করতে হবে, নিচেও করতে হবে। এখন আমরা এই মতে দেখি ইমাম মালিকের তরফ থেকে যে দলিলগুলো দেওয়া হয়েছে সবগুলো যায়ীফ অথবা মওযু জাল। আমরা আহলে সুন্নাহ বলেছি ইমাম মালিক এই মাসলায় হক নেই, বরং ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহ এই মাসলাকে হকের উপর আছে। কথা বুঝতে পারছেন? এখন সব মাসলা নিয়ে এত ডিটেল আলোচনা করা যাবে না। তার মানে আপনাকে এতক্ষণ ধরে আমি যেটা বোঝানোর চেষ্টা করলাম, আহলে হাদিস এরা নতুন কোনো মতামত নিয়ে আসে নাই, নতুন কোনো ফতোয়া তারা দেয় না, বরং সালফে সলিহিন যে ফতোয়াগুলোকে তারা ফতোয়া দিয়েছে আমরা জাস্ট বিচার করে দেখি, যার দলিল কারটা মজবুত সেগুলো তদন্ত করে দেখি, আমরা তাখরিজ করে দেখি, তারপরে আমরা একটাকে প্রাধান্য দিই। এটাই ছিল সালফে সলিহিনের মানহাজ, এটা হচ্ছে আহলে হাদিসদের মানহাজ। আমরা নতুন কোনো ফতোয়া বা ফরায়েজ আমরা দিই না। কিন্তু আমাদের সমাজে কি বলছে যে না, আমরা হানাফি মাযহাবের ইমাম আবু হানিফা যে ফতোয়া দিয়েছে কোরআন হাদিসে থাক চাই না থাক, আমরা ওই ফতোয়াকেই মানবো, আমাদের দলিল আর দেখার দরকার নেই। আমরা আহলে হাদিসরা এখানে বিরোধিতা করি, এখানেই প্রতিবাদ করি যে না ভাই, আরে আমরা তো আল্লাহ নবীর কালেমা পড়েছি, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, তাই কালেমাই যে হক, এই হক আদায় করতে হবে। যত বড় মানুষ ফতোয়া দিক না কেন, যদি কোরআন বা হাদিসের বিরুদ্ধে চলে যায়, আমরা তার ফতোয়াকে আমরা গ্রহণ করব না। এটাই আহলে হাদিসের আন্দোলন। কথা বুঝতে পারলেন? এটা ফিকি বিষয় নিয়ে বললাম, চলেন কিছু আকীদাগত বিষয় আপনাকে বুঝাই। চাচা বলেন তো, আমাদের সমাজে নবীজি নূরের তৈরি না মাটির তৈরি, এটা নিয়ে মারামারি আছে না নাই? এটা নিয়ে বউ তালাকের ফতোয়া আছে না নাই? ওই যে আব্বাসী সাহেব চিৎকার মেরে বলে, শোনেন, যারা নবী নূরকে অস্বীকার করে তারা কাফের, কাফের তো কাফের, তাদের বউ অটো তালাক। এ বোঝা যায় না, বউ অটো তালাক। চ্যালেঞ্জ কি? নবীজি নূর যে অস্বীকার করে সে কাফের। ভালো করে দেখলাম যে বেটা যে কথা বলছে, যে চ্যালেঞ্জ করছে, চ্যালেঞ্জগুলো ঠিকই আছে। আসলে যারা নবীর নূরকে অস্বীকার করবে তারা কাফেরই, যারা নবীর নূরকে অস্বীকার করবে তারা কাফের, আসলে কাফের। আহলে হাদিসরা এই কথাই বলি আমরা। কিন্তু এখানে একটু চক্রান্ত করেছে কি জানেন? চ্যালেঞ্জ করার সময় বলছে যারা নবীর নূরকে অস্বীকার করে সে কাফের। আরে পৃথিবীতে কোনো মুসলমান নেই যে নবী নূর হওয়াকে অস্বীকার করে। আরে বিতর্কের বিষয় তো নবী নূর কি নূর এটা নিয়ে নয়, বিতর্কের বিষয় হচ্ছে নবী নূরের তৈরি কিনা। কথা বুঝতে পারলেন না? নবী কিসের তৈরি? দেখবেন ভালো করে শব্দ শুনে যেমন চ্যালেঞ্জ করছে, বলছে যে নবী নূর অস্বীকার করে সে কাফের। আব্বাসীকে বলেন একবার চ্যালেঞ্জ করতে বলেন এইভাবে যে নবীজি নূরের তৈরি, এটা যে অস্বীকার করবে সে কাফের, জিন্দিগিতে চ্যালেঞ্জ করবে না। কেন বলেন তো? কারণ তিনিও জানেন, তিনিও জানেন কথার মধ্যে মারপ্যাচ রাখে তারা, তারা কথার মধ্যে মারপ্যাচ রাখে। একজন হুজুর দেখছি কয়েক বছর আগে সহিহ বুখারীর কে মাথায় নিয়েছে, যে চিৎকার করে বলছে, শোনেন আল্লাহর কসম, আল্লাহর কসম করে বলছি, ওয়াল্লাহি বুখারীর মধ্যে, এই বুখারীর মধ্যে জোরে আমিন বলার একটা হাদিস নাই। চিৎকার মারছে, জোরে চিৎকার মারছে, আল্লাহি, আল্লাহর কসম। বুখারী মাথায় নিয়ে বলছে, এই দেখেন বুখারী, বুখারীর মধ্যে জোরে আমিন বলার কোনো হাদিসই নাই। ভালোভাবে লক্ষ্য করে দেখা গেল ওই হুজুর সহিহুল বুখারীর যে কপিটা মাথায় রেখেছে সেটা হচ্ছে দ্বিতীয় খণ্ড, কিন্তু আমিন বলার হাদিস হচ্ছে প্রথম খণ্ডে। কথা বুঝতে পারলেন না ভাইজান? মানুষকে ধোকা দেওয়া হচ্ছে। আরে এগুলো হচ্ছে ইহুদিরা এই কোয়ালিটির করতো। সূরা আরাফ খুলেন, 142 নম্বর আয়াত থেকে পরপর পড়তে শুরু করেন। আল্লাহ ওলামায়ে সু তথা ওলামায়ে ক্রাইমদের কথা আলোচনা করেছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইহুদি যারা ছিল তাদেরকে বলেছে, শোন তোরা সাবাত শনিবার কোনো কাজ করবি না, মাছ পর্যন্ত ধরবি না। ইহুদিরা কি করলো? ঠিক আছে মাছ ধরবো না, মাছ তারা সে ধরেও না, তবে কি করতে চাচা, শনিবারে মাছ জালটা পুকুরে ফেলে রাখতো। কথা বুঝেননি মনে হয়? ইহুদিদের জন্য শনিবার মাছ ধরা হারাম ছিল। কি ধরা হারাম ছিল? মাছ ধরা হারাম ছিল। শনিবার মাছ ধরতে পারবে না, নিষিদ্ধ, হারাম। ইহুদিরা কি করত? ওরা চক্রান্ত করে শনিবারে মাছ ধরতো না, কিন্তু পুকুরে জাল ফেলে রেখে দিত। সারাদিন মাছ গিয়ে জালে আটকাতো, কিন্তু তুলতো না শনিবার। যখনই সূর্য ডুবে যেত, রবিবার পড়ে গেল, সঙ্গে সঙ্গে তুলতে শুরু করে দিত। এটা কি চক্রান্ত না? চক্রান্ত মানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সঙ্গেও এই বদমাইশিগুলো তারা করেছে একাধিকভাবে। ইহুদিদের স্বভাব চরিত্র এটা ছিল। আমাদের মুসলিম সমাজে এটাই দেখা যায়। মুসলিম সমাজে তারা বুখারী প্রথম খণ্ড না দ্বিতীয় খণ্ড মাথায় নিয়ে বলছে বুখারীর মধ্যে আমিন বলার কোনো হাদিসই নাই। আবার এই মাসালায় বলছে নবীজি যে নূর অস্বীকার করে সে কাফের। চলেন এই নূর আর বাসা নিয়ে সংক্ষিপ্ত কথা বলি এবং আহলে হাদিসদের আকীদা যে কি এবং কোনটা হক আপনি বুঝতে পারবেন। দেখেন আহলে হাদিস আমরা বলি নবী নূর, আমরা বলি চাচা নূর মানে কি জানেন? নূর মানে আলো। কি বলেন তো? আলো, জ্যোতি, লাইট। এটাকে আরবিতে বলা হয় নূর। তো নবীকে নূর কোরআনে বলেছে সূরা মাইদার 15 নম্বর আয়াতে, কদ জাআকুম মিনাল্লাহি নূর ওয়া কিতাবুন মুবিন। শোনো, তোমাদের কাছে একটা কিতাবুল মুবিন পাঠিয়েছি, মানে আল কোরআন, সঙ্গে সঙ্গে একটা নূরও পাঠিয়েছি। এই নূর ইয়ানি ইবনে কাসির উঠিয়ে দেখেন, তাফসীর কুরতুবী উঠিয়ে দেখেন, তাফসীর তাবারি উঠিয়ে দেখেন, আহসানুল বায়ান উঠিয়ে দেখেন, যা দেখবেন সবাই এখানে একটা অনুবাদ ব্যাখ্যা করেছে নূর ইয়ানি মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তথা মুফাসসিররা একমত নূরের একটা অর্থ নবী। তার মানে কোরআনে নবীকে নূর বলেছে কি বলে নাই? চাচা বলেছে। এখন কেউ যদি নবীকে নূর অস্বীকার করে সে কাফের হবে না?
সে অবশ্যই কাফের। কিন্তু দেখেন ঝামেলা কিন্তু নবী নূর কি নূর এটা নিয়ে নয়, ঝামেলা কি নিয়ে? তৈরি নিয়ে। কোরআন ঘেটে দেখেন, তাফসীরগুলো ঘেটে দেখেন, কোন মুফাসসির বলছে না যে এই আয়াত থেকে নবীর নূরের তৈরি এটা প্রমাণ হয়, কেউ বলছে না। কিন্তু ওই কালো চশমালা হুজুর বলে, বলছে না ভাইজান? উনি বলছেন। আর জনসন তো বুঝেন অতটা গভীরভাবে দেখতেও চায় না। জাস্ট বলছে নবীজি নূর যে অস্বীকার করে সে কাফের, সাধারণ মানুষ বুঝে নিয়েছে তার মানে এটা নূরের তৈরি বুঝাচ্ছে। তাই ঝামেলা তো এটা নিয়ে। দেখেন কোরআনুল করিম সূরা মাইদা আয়াত 44, 46, 67, তিনটে জায়গায় তিনটে আয়াতে আল্লাহ তাওরাত, জাবুর, ইনজিল তিনটে আসমানি গ্রন্থকে নূর বলেছে। চাচা, নূর বললেই যদি নবী নূরের তৈরি হয়ে যায়, তো তাওরাত, জাবুর, ইনজিল এগুলোকে তো আল্লাহ কোরআনে নূর বলেছে, তাহলে এগুলো কি নূরের তৈরি হবে? কি বলছেন, হবে? তাওরাত, জাবুর, ইনজিল, কোরআন।